যদি আপনি আপনার ফেসবুক আইডি এবং ফেসবুক অ্যাকাউন্টটিকে গুগল ক্রোম ব্রাউজার থেকে লগ ইন করতে চান, তাহলে আপনি একদম সঠিক ভিডিও এসেছেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাকে গুগল ক্রোম থেকে ফেসবুক অ্যাকাউন্টকে কীভাবে লগ ইন করতে হয় বা ফেসবুক আইডিকে কীভাবে লগ ইন করতে হয় সেটা শেখাবো। সো ফ্রেন্ডস, যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনকে প্রেস করে নোটিফিকেশনটিকে অল করুন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সো ফ্রেন্ডস, কোনো সময় নষ্ট না করে চটপট ভিডিওকে শুরু করা যাক। সো গুগল ক্রোমের মধ্যে ফেসবুকের আইডি লগ ইন করার জন্য আমি সবার প্রথমে কী করবো, এখান থেকে গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবো। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে সার্চ অর টাইপ ইউআরএল অপশানে ট্যাপ করে এখানে লিখবো ফেসবুক লগ ইন বা ফেসবুক ডট কম। তাহলে এটা লেখার পর এখানে সবার প্রথমে একটা অপশান শো করছে log in to Facebook. Simply এখানে ট্যাপ করবো ওয়েবসাইটে। ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আমার সামনে চলে এসেছে বা শো করছে, যেখানে সবার প্রথমে শো করছে কিনা লগ ইন টু ফেসবুক। এখানে email address or phone number show করছে অ্যান্ড পাসওয়ার্ড শো করছে। আমি এখানে চটপট কী করবো, আমার ইমেল অ্যাড্রেসের জায়গায় সরি ফোন নাম্বার এবং আমার পাসওয়ার্ডটা বসিয়ে নেবো, কারণ আমার ফোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খোলা আছে। অ্যান্ড ফেসবুক লগ ইনের ওপর থেকে অনেক ভিডিও আমার ক্রিয়েট করা আছে, যে ভিডিওর লিঙ্ক কিন্তু আপনি এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো সিম্পলি এখানে আমি ট্যাপ করব। ট্যাপ করার পর আমার অটোমেটিক কিন্তু কী হচ্ছে না, এটা পাসওয়ার্ড সেভ করা আছে, তাই কিন্তু এটা শো করছে। তো এখান থেকে আমি চটপট করবো ফোন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড আমি বসিয়ে নেবো। তো ফোন নাম্বার বসানো হয়ে গেছে অ্যান্ড পাসওয়ার্ডটা চটপট বসিয়ে নেবো অ্যান্ড পাসওয়ার্ডটাও কিন্তু আমার এখান থেকে বসানো হয়ে গেছে। এবার আমি কী করবো, এখান থেকে লগ ইন যে অপশানটা শো করছে সিম্পলি এখানে ট্যাপ করবো অ্যান্ড আমার ফেসবুকের যে প্রোফাইলটা কিন্তু এখানে সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। সো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু খুব সহজে আপনি ফেসবুক যে আপনার আইডি আছে বা ফেসবুকের যে আপনার অ্যাকাউন্ট আছে, সেই ফেসবুকের আইডিটা কিন্তু খুব সহজে আপনি গুগল ক্রোমের মধ্যে ফেসবুকের যে ওয়েবসাইটটা আছে সেখানে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ফ্রেন্ডস, আপনাদের সঙ্গে আবার দেখা হবে এরকম আরও ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ ভিডিও সাথে।